খড়গপুরের পোপালিতে বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। নিজের অবর্তমানে প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের কর্মসূচি বাতিল করার জন্য দলের কর্মীদের ফোনে হুমকি দেওয়ার অভিযোগ উঠল ঘরছাড়া বিজেপি গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। মাসখানেক আগে তার হোটেলে মধুচক্র চালানোর অভিযোগে ম্যানেজারকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই থেকে কার্যত এলাকা ছাড়া খড়গপুর ১ নম্বর ব্লকের গোপালী গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা এলাকার দাপুটে বিজেপি নেতা বিমল দাস ওরফে টিঙ্কু। এবারে সেই টিঙ্কুর সঙ্গে স্থানীয় বিজেপি নেতৃত্বের চরম কোন্দল প্রকাশ্যে। প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের সদস্যতা অভিযান কর্মসূচিকে কেন্দ্র করে এই কোন্দল প্রকাশ্যে এলো। ফোন করে এলাকার একাধিক নেতাকে টিঙ্কু হুমকি দিলেন, আমি বিজেপি করার অপরাধে ঘর ছাড়া, বুথ সভাপতির ঘরে পুলিশ, এলাকার প্রতিটা বিজেপি নেতার ঘরে পুলিশ, আর তোমরা ওই মণ্ডল সভাপতি বিকাশ থাপাকে নিয়ে মস্তানি করছো এলাকায়, আমি ফিরে যাই একবার, তারপর দেখাবো। টিঙ্কুর বিরুদ্ধে অভিযোগ, সোমবার গোপালী এলাকায় দিলীপ ঘোষের সদস্যতা অভিযান বানচাল করতে চাইছিলেন তিনি। তার অর্থাৎ টিঙ্কুর অনুপস্থিতিতে এলাকায় সদস্যতা অভিযান কর্মসূচি সফল হোক, টিঙ্কু এমনটা চাইছেন না বলে অভিযোগ একাংশ বিজেপি নেতার। সেজন্যই রবিবার সন্ধ্যার পর এলাকার একাধিক বিজেপি নেতাকে ফোনে টিঙ্কু হুমকি দেয় বলে অভিযোগ। এ নিয়ে সোমবার সদস্যতা অভিযান কর্মসূচির মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, কে টিঙ্কু? ওকে আমি জিতিয়েছি, এলাকার মানুষ জিতিয়েছে, দল ওকে পঞ্চায়েত প্রধান করেছে, ও নিজের কাজটাই করুক, সংগঠনের বেশি মাথা ঘামাতে হবে না। দিলীপের হুঁশিয়ারি, যে নিজের এলাকাতেই ঢুকতে পারে না তার এত ধমকানি চমকানি কিসের? আমাদের কর্মসূচিতে মণ্ডল সভাপতি সহ স্থানীয় নেতৃত্ব তো আসছেন, ওরকম নেতা বিজেপিতে অনেক আসে যায়।
দিলীপ দা, আজকে যে আপনি প্রোগ্রামটা করছেন গোপালী সদস্য অভিযান প্রোগ্রাম, সে প্রোগ্রামটা কি পার্টির পক্ষে না পার্টির বিপক্ষে করছেন? ওখানে আপনি আমাদের মণ্ডল কমিটির কাউকে বলেননি। আমাদের যেহেতু সভাপতি নেই, তো দুটা জিএস আছে, মণ্ডল কমিটি আছে, পঞ্চায়েত আছে, প্রধান আছে। আপনি কাউকে না জানিয়ে আপনি কিছু টিএমসির দালাল, যেগুলো হচ্ছে ভোট এলে বিজেপির হয়ে কাজ করে পয়সা কামে নিয়ে ঘর চলে যায়, ওই ভোটের সময়টুকু টিএমসির সঙ্গে সেটিং হয়ে কোথায় বিজেপির ভালো ক্যান্ডিডেট সেখানে গঞ্জ দিয়ে আমরা হারাবো, এই সব লোককে নিয়ে আপনি পার্টি করছেন। পুরো এত বড় মণ্ডল কমিটি, বুথ কমিটি, কিছু আপনি কাউকে জানাননি। তারপরে আপনি যে দীপঙ্কর দাস, যে দীপঙ্কর দাস আপনার মণ্ডল সভাপতির এগেনস্টে নির্দল ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছে এবং তার মণ্ডল সভাপতিকে হারিয়েছে, তাকে আপনি সাপোর্ট করছেন, তাকে দিয়ে এখন পার্টির কাজ করছেন, পার্টির কোনো লোককে না নিয়ে। এটা কি করে হচ্ছে? এবারে কালকে হচ্ছে গোপালিতে আমাকে এত বড় কেস দিয়েছে টিএমসিরা, প্রতিনিয়ত কেস দিয়েছে। আমাদের বুথ সভাপতি 12 দিন জেল খেটেও এসেছে, তাও আপনি হেল্প করেননি। তারপরে আমি আগে এসটিএসটি কেস খেয়েছি, তারপরে এখন এই 1.5 মাস ঘর থেকে বাইরে, বউ বাচ্চা ঘরের সবাইকে বাদ দিয়ে আমরা বাইরে আছি। আপনি এখনও পর্যন্ত কোনো হেল্প করছেন নি, ফোন করতো না, আপনি ফোনও ধরছেন নি, কাউকে পাত্তাও দিচ্ছেন নি। তার মানে এখন তাহলে আপনি কি করে পার্টির সবকে বাদ দিয়ে আপনি ওই টিএমসির ওই দালালদেরকে নিয়ে আপনি পার্টি করছেন, মানে পার্টির বিপক্ষে, পার্টি বিরোধী কাজ করছেন তাহলে আপনি।
বলেছেন কি প্রধান আপনাদের কি এটা ইলিগেল মানে দল বিরোধী আপনি এখানে অনুষ্ঠান করছেন, কি বলবেন?
টিঙ্কু কে পার্টির
পঞ্চায়েত প্রধান।
পঞ্চায়েত প্রধান পঞ্চায়েতের জায়গায় পার্টির মন্ডল প্রেসিডেন্ট বসে আছে, সে প্রোগ্রাম করছে। সংগঠন দেখে আমাদের যারা পার্টির কমিটি তারা দেয়। আমরা প্রধান তৈরি করি, প্রধানমন্ত্রী তৈরি করি, সেটা পার্টি করে, পার্টির ডিসিশন নেয়। কোনো প্রধানের অধিকার নেই সংগঠন কী হবে বলার। তাকে যে দায়িত্ব দিয়েছে ওটাই করুক, সেটাই তার কাজ। সব ব্যাপারে হাত পা মারার দরকার নেই, এটা ইনডিসিপ্লিন।
এখানে বহুবার আপনাকে ডাকা হয়েছে, ওনারা অনুষ্ঠানের জন্য ডেকে, কিন্তু আপনি আসেননি। আজকেও যে অনুষ্ঠানটা করছেন, টিঙ্কু
কে ডেকেছে? সে কোথায় আছে?
পলাতক এখন।
তাহলে সে ডাকবে কি করে আমাকে? যে নিজে আসতে পারে সে আমাকে ডাকবে কি করে?
না, পঞ্চায়েত ভোটের আগে।
পঞ্চায়েত ভোটে আমি এখানে গ্রামে প্রচার করি, জিতিয়েছে কে? কত জেতেনি, এবার জিতেছে। এর আগের বারও 8 জন জিতেছিলাম আমরা এই মন্ডলে, এই অঞ্চলে। এবারেও জিতেছি। আমি গ্রামে গ্রামে প্রচার করেছি, এখানে এসে আমি ড্রেন উদ্বোধন করেছি, এখানে লাইট লাগিয়েছি, গ্রামে গিয়ে কল লাগিয়েছি। ও কি করেছে? পার্টির কার্যকর্তারা ডাকছে। যে নিজের জায়গায় ঢুকতে পারে না, এরকম লোক বিজেপির নেতা হতে পারে না, তাকে এখানকার লোকেরা জিতিয়েছিল। এরকম অনেক লোক আমাদের পার্টিতে আসে, যায়, চলে যায়। আগে নিজের জায়গা ঠিক করুক। এখানকার কর্মীরা, এখানকার সঙ্গে যারা পার্টি দাঁড় করিয়েছে সব নেমেছে রাস্তায় আছে।
আপনার এলাকায় সুপরিচিত ও সুসজ্জিত শিশু শিক্ষা প্রতিষ্ঠান প্রভাবতী দেবী সারদা শিশু মন্দিরে নতুন শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিশুদের উপযুক্ত সাংস্কৃতিক পরিবেশে পাঠদান ও শিশুসুলভ আচার্য আচার্যাদের নিয়ে বিশেষভাবে শিক্ষাদান করে থাকে প্রভাবতী দেবী সারদা শিশু মন্দির। আমাদের ঠিকানা নছিপুর, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ছাত্রাবাসে থাকার সুব্যবস্থা আছে। আরও বিশদে জানতে হলে যোগাযোগ করুন 9733783099 অথবা 7872471431 এই নাম্বারে। প্রভাবতী দেবী সারদা শিশু মন্দিরে 2025-এ রজত জয়ন্তী বর্ষ উদযাপন হবে।